তুই কে আছিস? কে আছিস? হ্যাঁ, কি করছিলি? কি করছিলি? হ্যাঁ,
কেন কেন মারছো কেন ওকে?
কে আছে? কে আছে? আর এ আমার ঘরে কি করছে? হুম,
ও আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড? লজ্জা করছে না? এখানে স্বামী আছে আর অন্য ছেলেকে বয়ফ্রেন্ড বলছো তুমি?
হ্যাঁ, তাতে কি হয়েছে? একটা কথা বলো, যখন একটা পুরুষ দুটো মেয়েকে রাখতে পারে, তাহলে আমি দুটো পুরুষকে কেন রাখতে পারি না? দেখো, ও আমাকে খুশি করবে, আমি তোমাকে খুশি করব।
অপমানের একটা সীমা হয়। তোমার মধ্যে একটু লজ্জা আছে কিনা? যদি তুমি এইরকমই করতে চাও তাহলে আমাকে ভুলে যাও। ব্যাস, আমি তোমার থেকে ডিভোর্স চাই।
আচ্ছা, এত সহজে ডিভোর্স দিয়ে দেবো? ঠিক আছে, আগে সমস্ত প্রপার্টি আমার নামে লেখো, তারপরে নিয়ে যাও ডিভোর্স।
হুম, এই প্রপার্টি থেকে না তোমাকে একটুও দেব না, বুঝলে? মনে রেখো। আর ডাইভোর্স তো আমি নিয়েই থাকবো তোমার থেকে।
হুম, আমিও দেখে নিচ্ছি তুমি ডিভোর্স কিভাবে নাও। ডিভোর্স নিতে নিতে তোমার তেল যদি বার করে নিই না, তাহলে আমার নামও। হুম,
শিট, পুরো মুড খারাপ করে দিল এ।
কোনো ব্যাপার নয় বেবি, আমি মুড বানিয়ে দেবো তো। এসো।
কি রে ভাই, কত সময় লাগিয়ে দিলি? আমি কখন থেকে তোর অপেক্ষা করে যাচ্ছি।
ব্যাস ভাই, ওই আমি একটু ফেসে গেছিলাম। দেখ, একটা কাজ কর, তুই আমাকে না যা কিছু করে এই সমস্যা থেকে বার করে দে।
সমস্যা? কিরকম সমস্যা?
আমার যে বউ হচ্ছে না, একটা অন্য ছেলের সঙ্গে চক্কর চলছে। এবার বলছে যে আমি তোমার সঙ্গেও থাকবো আর ওর সঙ্গেও থাকবো। আমি ওকে বললাম যে তুই আমাকে ডাইভোর্স দিয়ে দে। আমাকে বলছে যে আমি দেব না, তুমি সব প্রপার্টি আমার নামে করে দাও, তারপর আমি ডিভোর্স দেব। আর আমি চাইছি ওকে যে একটুও না দিই।
কিছু কর তুই, আমি ওকে রাখতে চাই না। তুই আমার বন্ধু আছিস, প্লিজ আমার জন্য কিছু কর।
তুই আমার কলেজের বন্ধু, কিন্তু তুই জানিস আইন সবার জন্য সমান আছে। আমি পুলিশওয়ালা হচ্ছি, কিন্তু আইন থেকে বড় নয়। আর তোকে একটা আইডিয়া দিচ্ছি। আমার একটা বন্ধু আছে, ও উকিল হচ্ছে, খুব ভালো উকিল। আমি জানি ও তোকে না ইজিলি বাইরে বার করে দেবে, ঠিক আছে? তোকে এটা করতেই হবে। তোর যে বউ আছে না, যে মজা করে বেড়াচ্ছে, তুই ওর কোনো ভিডিও টিডিও বানিয়ে নে, তাহলে তোর কাছে কোনো প্রমাণ হয়ে যাবে। প্রমাণ না থাকলে তুই কি করবি? কে মানবে? কেউ মানবে না তোর এই কথাটা। কিছু তো প্রমাণ থাকতে হবে তোর কাছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আর ভিডিও তো বানাবি, কিন্তু মনে করে রাখিস যে ও দেখতে না পায়। যদি ওর সন্দেহ হয়ে যায় না, তাহলে ও সাবধান হয়ে যাবে।
ঠিক আছে, তুই বলছিস না, তাহলে আমি প্রমাণ জোগাড় করছি, তারপর আমি ওকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তুই আমাকে এখান থেকে বার করতে পারবি তো?
আরে তারপর তো আমি আছি তো, তুই চিন্তা করিস না। তারপর একদম মামলাটা সলভ হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
আয়। হ্যাঁ হ্যাঁ, নিজের খেয়াল রাখিস।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আমি এই অভদ্র মহিলাটাকে নিজের সম্পত্তি থেকে একটু দেব না। ও যা ইচ্ছে তাই কেন করে নিক না। আমি দেখাচ্ছি ওকে।
বাহ বেবি, কি দারুণ ব্যাপার! খুব ভালো নেল পলিশ লাগিয়েছো তুমি।
শুধু নেল পলিশই ঠিক করে লাগাই।
না, আমার বেবি তো আরো অনেক কিছু করতে পারে। ওফো, ভয় পেতে হবে না তোমাকে। ওনার থেকে কিসের ভয়? হুম। কি দেখছো? যাও। শোনো, মনে হচ্ছে নিজের বন্ধুর সাথে দেখা করে আসছো। ও যা বুদ্ধি দিয়েছে না, সেটা ফলো করো, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, আমি খাবার বানাইনি, তাহলে হয় তুমি বাইরে গিয়ে খেয়ে নাও, না হয় বাড়িতে অর্ডার করে নাও। আমি তো মুভি দেখতে যাচ্ছি বেবির সাথে, আর রেস্টুরেন্টে খাবারও খাবো।
হুম, আচ্ছা চলো, দেরি হচ্ছে।
হ্যাঁ চল,
হ্যাঁ।
বাড়ির খেয়াল রাখবে, আমরা আসছি।
এই মহিলাটা আমাকে বিরক্ত করে রেখে দিয়েছে। হুম।
আরে বাহ বেবি, আজকে তো সুন্দরী লাগছো। তাই এত সাজগুজ করছিলে? কোথাও আমায় ছাড়া আরো কেউ নেই তো?
কি পাগলের মতো কথা বলছো? এইসব আমি তোমার জন্যই তো করছি, তাই না?
সত্যি?
সত্যি।
<laughs> যাই হোক, তোমার বরকে দেখতে পাচ্ছি না আজকাল। হ্যাঁ
কোথাও গিয়েছে হবে বুড়োটা।
<laughs> হ্যাঁ, ঘুরতে দাও বুড়োটাকে।
হুম
যখন সময় হবে না
হুম হুম।
তখন ও নিজেই বুঝতে পারবে যে ও কিচ্ছু করতে পারবে না আমাদের।
আমরা যে খেলাটা খেলছি সেটার সামনেও কি বা করে নেবে।
<laughs>
শোনো না,
বলো।
আমার না পিঠে ব্যথা করছে, একটু ম্যাসাজ করে দেবে?
কোন মাসাজটা? থাই নাকি স্প্যানিশ? <laughs> দেশি?
আমাদেরটা।
<laughs> এবার তোমাদের খেলা শেষ। যদি আমি এই ভিডিওটা পুলিশের কাছে নিয়ে যাই না, তোমাদের এরম অবস্থা হবে যে স্বপ্নতেও কোনোদিন ভাবতে পারবে না। কিন্তু আমি এটা চাই না, কারণ আমি তোমাদের মুখে লাগতে চাই না। এরম করো যে এই রইল ডিভোর্স পেপার, আর এই নাও, সাইন করো আর আমার জীবন থেকে বেরিয়ে যাও।
আমি করে দিচ্ছি। আমার মুখ কি দেখছো? বাঁধো ওকে তাড়াতাড়ি।
ছাড় আমাকে, ছাড়।
এবার চুপ!
ছাড় আমাকে।
শোনো, আজ থেকে ও তোমার দায়িত্বে রয়েছে। এ যেন বাড়ির বাইরে না বেরোয়। অনেক মাথা চালাচ্ছে ও। আর শোনো, তুমি আমার সাথে চলো, আমি বলছি তোমায় কি করতে হবে ওর সাথে।
খোল আমার হাতটা, খুলে দে আমার হাত, খুলে যা।
ওর ভালো করে খেয়াল রাখবে আর দরজাটা বন্ধ করো। এসো।
মনে হচ্ছে না আমাদের যত তাড়াতাড়ি হোক কিছু না কিছু করতেই হবে, না হলে পুরো গেমটা খারাপ হয়ে যাবে।
না, শোনো আমার কথা, যতদিন আমরা ওই প্রপার্টি আমাদের নামে না করে নিচ্ছি না, এরকম কিচ্ছু করতে পারবো না। বোঝার চেষ্টা করো, যদি বুড়োটা বাই চান্স মরে যায় তো হবে না, প্রপার্টি আমার নামে, সমস্ত পরিশ্রম বেকার যাবে।
হ্যাঁ গো, এই কাজটা আজকেই করতে হবে। আজকে একে রাস্তা থেকে সরিয়ে দিই। আজকেই সাইন নিয়ে নাও, সব প্রপার্টিগুলো নিজের নামে করে একে মাঝখান থেকে সরিয়ে দেবো,
হুম।
যেন এরম জীবন কেউ না পায়। আমার জীবিত থাকার কোনো অধিকার নেই। এরম জীবন থাকার থেকে ভালো যে আমি মরেই যাই। আর আমি এরম জীবিত থাকতে চাই না। আর ব্যাপারটা হলো প্রপার্টির, যদি আমি মরে যাই না, তাও এই মহিলাটাকে নিজের প্রপার্টি থেকে একটুও দেব না। আমি মরে যাচ্ছি, মরেই যাচ্ছি আমি।
এই নাও, খাইয়ে দাও তোমার নিজের বেকার বরকে, কারণ যতক্ষণ প্রপার্টি আমাদের নামে হচ্ছে না ওকে জীবিত রাখতে হবে।
আমার স্বামীকে বেকার বলছে, ও মরার পরে তুমি তো আমার স্বামী হবে, তাহলে তোমাকে কি বলবো, বেকার? <chuckles> আচ্ছা শোনো, আমি দিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ, তুমি ওকে দিয়ে এসো, আমি খাবার ব্যবস্থা করছি।
হুম।
আচ্ছা, মরার চেষ্টা করছো? আর তোমার কি মনে হয় এত সহজে আমি তোমাকে তো মরতে দিচ্ছি না, যতক্ষণ আমার নামে পুরো প্রপার্টি না হচ্ছে। নিচে এসো, নিচে এসো, নিচে এসো। শোনো, এদিকে এসো।
আরে এবার কি হলো?
আরে তাড়াতাড়ি এসো।
মনে হচ্ছে এর খেলা শেষ করতেই হবে। কি হলো বেবি?
দেখো, অসভ্য কথাকারের মরার চেষ্টা করছিল।
মনে হচ্ছে এর পা অনেক লম্বা হয়ে গেছে, ছোট করতে হবে।
হ্যাঁ,
আরে আমাকে কেন মারলে?
জীবনে প্রথম একটা ভালো কথা বলেছো। তাড়াতাড়ি করো।
না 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 না।
শোনো, মনে হচ্ছে কেউ এসছে। তুমি কন্টিনিউ করো, আমি দেখছি।
হ্যাঁ যাও।
আগে আপনি এখানে?
তোমার স্বামী আমার খুব ভালো বন্ধু হচ্ছে, আর আমি কখন থেকে ওকে ফোন করে যাচ্ছি, ও ফোনই তুলছে না।
আসলে ও তো এক মাসের জন্য বাইরে গেছে।
মিথ্যে কথা বলো না তুমি।
না না, আমি সত্যি বলছি।
আমি ওর কল ট্র্যাক করেছিলাম, ওর লাস্ট লোকেশন এখানকার পেয়েছি আমি।
না, এরকম হতে পারে না, ও তো বাইরে গেছে।
খুব দম হয়ে গেছে না তোর মধ্যে? এই দেখো, এটা ওরই আওয়াজ হচ্ছে।
না না না, এরকম কোনো ব্যাপার নেই।
মনে হচ্ছে আমার বন্ধু কোনো দুবিধায় আছে। শোনো তুমি।
এই, কি চলছে এখানে সব? কি করছিস সেটা?
ভালো হয়েছে তুই চলে এসেছিস, নাহলে আর আমরাকে মেরে মেরে শেষ করে দিত। কি হয়েছে যে আমি এদের ভিডিও বানিয়ে নিয়েছিলাম, তাই আমাকে মারছে।
ঠিক করেছিস তুই যে এদের দুজনেরই প্রমাণ তুই নিজের ফোনে করে নিয়েছিস। এবার তোমরা দুজন শাস্তি তো পেয়েই থাকবে, কারণ তোমরা একে মেরে আইনের চোখে অন্যায় করেছো। চল আমার সঙ্গে, আর তুইও চল। এরা দুজনের নামে কমপ্লেন রেজিস্টার করাতে হবে। চল চল।